ভালো লাগছে। একটু কি চাদর হয়?
মেখলা।
একটু মেখলা, একটু চাদর।
ভালো লাগবে দুটোই। ভালো আছে এটা।
বন্ধুরা এখন দাঁত উঠিয়ে এসছে, দাঁত
দাঁত উঠানো না, আরসিটি করে এসছি।
দাঁত উঠাওনি?
ওইটাই রুট ক্যানাল থেরাপি।
আর আসবার সময় মাংস নিয়ে এসছে। বলুন দাঁত উঠিয়ে কে মাংস আনে?
এক কিলো রক্ত বেরিয়েছে। এটা তো একটু মানে কম্পেনসেট করা দরকার। আমার বেড়ালও চলে এসছে, গুড।
আচ্ছা, দাঁত উঠিয়ে কে মাংস খায়? এই যে আমাদের ঘরে দুটো বাঘ, এই বাঘ একটা আর এই ছোট্ট বাঘ একটা, দুটো বাঘ।
ভয় পাবে না, না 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 না।
চাবি দেখলে ভীষণ ভয় পায়।
একমাত্র দেখ দেখি কি করেছে, দেখ ভেতর দেখ,
তো
পরে রিফিল করে দিচ্ছে একা বের করে।
ব্যথা ব্যথা করছে না? অ্যানেস্থেসিয়া দিয়েছে।
তোকে ডেকেছে।
হ্যাঁ, আমি স্কেলিং করাবো।
এই ঋষি, তুই বাবার সাথে গেলি না কেন?
কি খালি মানে বেশি দেরি কেন হলো বলো তো? চারজন ডাক্তার থাকে, তিনজনই আসেনি, একজনই এসেছে ডাক্তার। ওই সব কাজ করলো, যে ওদের চিফ বলছে আমাকে একা একাই সব কাজ করতে হচ্ছে। বললাম ঠিক কী করবে।
তুমি একটু আহারে করে দিতে।
তারপরে একজন, ও ভুলে গেলাম ইংরেজিগুলো কী সব বলছিল। তার মধ্যে একটা এসছে ডাক্তারি পড়া ছাত্রী, তাকে সব আমাকে কেটে কেটে দেখাচ্ছে, देखो ब्लड क्यों आ रहा है, ब्लड थिनर खाते हैं इसीलिए इतना ब्लड निकल रहा है, ये है रूट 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 का ये ক্যানাল, এম এম করে মাপলো, আবার স্কেল ঢুকিয়ে এইট এম এম অব্দি কাজটা করলো,
দেখুন এই ডাক্তারের কাছে সব স্টুডেন্টরা এসছে, যারা ডাক্তারি পড়ছে, ইন্টার্নশিপ করছে, আর এদের উপরে দিয়ে হাত পাকাচ্ছে।
ইন্টার্নশিপ করছে।
তুমি করতে দাওনি তো ওদের দিকে দিয়ে?
না না, করেছে ডাক্তারি, কিন্তু তার সাথে সাথে লেকচারও চলছিল সমানে, যে এটা এই, এটা ওই, এটা এতটা কাটা হলো, ওটা অতটা কাটা হলো, এই ভালোই, এভাবেই তো শিখবে ডাক্তাররা।
চলো, তুমি আজকে আমাদের এখানে ছুটি নেওয়া হয়েছে, দাঁত উঠাবে বলে, দাঁত উঠাবে বলে ছুটি নেওয়া হয়েছে। আর আজকে যে চাক্কা জাম, সেই জন্য ঋষি যায়নি। তো চলুন, আর আসছে আবার মাংস নিয়ে। বলুন তো, এই বাজে পৌনে বারোটা,
সাড়ে বারোটা।
পৌনে একটা, পৌনে একটা না, এগারোটা বারোটা চল্লিশ। এই আমি কখন কি করব। তো চলুন রান্না বান্না স্টার্ট করি। গুড মর্নিং বন্ধুরা, এখন থেকে আমার ব্লগটা আমি শুরু করছি। আপনাকে সকালে দেখালামই যে আমার হাজব্যান্ড দাঁত উঠাতে গেছে। অনেক দিন ধরে দাঁতের কষ্ট পাচ্ছিল জানেন। দাঁত উঠাতে প্রথমে চাইনি, প্রথমে অনেক দিন ধরে প্রায় ছয় থেকে সাত মাস হয়ে গেল দাঁতটা দেখায়, ভেতরে ওই কী করে না যে একটা সেলিং না মেলিং কী কী করে দেয়, সেগুলো অনেক দিন করেছিল, কিন্তু তবু কষ্ট কম হচ্ছিল না। তো শেষমেশ ডিসিশন নেওয়া হলো দাঁতটা উঠানো হবে। তো আসবার সময় নিয়ে এলো মাংস। আমি বললাম মাংস খেতে পারবে? বললো হ্যাঁ, একদিকে তো ঠিক আছে দাঁতটা, তো এটা একদম বানাবো কম মশলা দিয়ে। বলছে মশলা বেশি দেওয়া যাবে না। ডাক্তারকে জিজ্ঞেস করেছিল, ডাক্তার বললো সবই খেতে পারবে, কিন্তু এখন কিন্তু এখন অনেক রকম টেকনোলজি বেরিয়ে গেছে জানেন দাঁত উঠাবার। আগেকার দিনে যেমন আমার মারা উঠাতো, বলতো কিচ্ছু খেতে পারবে না, শুধু পাউরুটি বা দুধ মুড়ি এই সব জিনিস, ব্যথা চারিদিকে। এখন অনেক রকম ওষুধ বেরিয়ে গেছে, অনেক রকম ইয়ে বেরিয়ে গেছে, ওঠাবার পদ্ধতি আলাদা আছে। তো জানি না কীভাবে উঠেছে, বলেছে খাওয়ার কোনো অসুবিধা নেই। তো এটা কী বলে খুব বলছে মশলাপাতিটা একটু কম খাবেন, তো সেই জন্য মশলাটা একটু দেবো কম, খুব নামমাত্র দেবো। তো চলুন কী কী দিই সেটা দেখাবো, একদম নামমাত্র, বলছে একদম মশলা বেশি দেওয়া যাবে না। প্রথমে দিয়ে দেবো চারখানা আলু। আজকে পেঁপে নেই, শুধু আলুই আছে, সেই জন্য আলুই দেবো। এইখানে আমার কিছু আচ্ছা, এখানে জিরা আদা বাটা, এটা রসুন বাটা। তো খুব কম মশলা দিয়ে বললাম না আপনাকে বানাবো। এটা দিলাম জিরে আদা বাটা, আর একটু দেবো রসুন বাটা দিলাম হাফ চামচ। এইখানে দেবো পেঁয়াজ বাটা, দেড় চামচের মতন পেঁয়াজ বাটা দিলাম। গোলমরিচটা খুব ভালো জানেন দাঁতের জন্যে, সেই জন্য দিলাম গোলমরিচ। এটা ডাক্তার বলেনি, এটা আমার মতে দিয়ে দিলাম আর কি। বাড়ির বানানো একটু গরম মশলা। এরপর এটা দিয়ে দেবো বাটি ধোয়া জল। ওইখানে ঋষিকে কাটতে দিয়েছি শসা। এরপরে দিয়ে দেবো একখানা কভার।
প্লেট আনবি?
জুতো বেরিয়ে।
ঋষির নাম আমার শাশুড়ি দিয়েছিল, আর বলতো যতদিন ছিলেন বলতো ঋষি মশাই বসেন পূজায়, সব সময় ঋষি মশাই ঋষি মশাই করে ডাকতেন আমার শাশুড়ি। ঋষিরও নাম আমার শাশুড়ি দিয়েছে, বনিরও নাম আমার শাশুড়ি দিয়েছে। আমার অনেক নাম পছন্দ ছিল, অনেক নাম আমি রেখেছিলাম, কিন্তু যেহেতু শাশুড়ি দিয়েছে বলে রেখেই দিলাম। ওদের ওদের গুড নেম যে ভালো নাম সেটাও শাশুড়ি রেখেছে, আর যেটা ঘরে ডাকি সেটাও ডেকেছে। বনির নাম তো বনিই হয়েছে ঘরে। আমি নুন দিইনি এখানে, তো এরপরে নুনটা দেবো। একদম কম মশলা দিয়ে বসেছি। এটা হয়ে গেছে গরম, একটু গরম জল বসিয়ে দিই। হালকা গরম হলেও চলবে, কিন্তু একদম ঠান্ডা জলটা দিলে না মাংসতে ভালো হয় না। এখানে দেবো কিন্তু নুন। এই যে তেল নেই বললেই চলে। জলটা গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো। এখানে ঝাল বলতে শুধু একটু গোলমরিচই দিয়েছি, কেন দাঁত উঠেছে না, ভয় লাগছে ঝাল দিতে, সেজন্য ঝালটা রিস্ক নিলাম না। আজকে ঋষি যে কত কাজ করছে আপনাকে কি বলবো। এখানে মাখা হচ্ছে করলা, এখানে ভাত করলা আছে, করলাও আছে, এটা মাখা চলছে। আর এদিকে মাংস কিন্তু একদম রেডি হয়ে গেছে। মাংসর লুকটা আপনাকে একবার দেখায়। আজকে একদম কম তেল দিয়ে বসেছি। এই হলো আজকে আমাদের দাঁত উঠাবার পর মাংস খাওয়া। একদম পাতলা ঝোল, ট্যালট্যালে ঝোল যাকে বলা হয়, সেই ট্যালট্যালে ঝোল। তো চলুন আমরা খেয়ে নিই, খাওয়ার পর আবার কোথায় যাবে আজকে? বেরোবো আছে, কোথায় বেরোবে
হ্যাঁ, দেখি কোন দিকে যাওয়া যায়। ছুটি যখন নিয়েছি তো বিকেলটা ঘরে বসে কাটানোর মানে হয় না।
বন্ধুরা? আজকে দাঁত উঠাবার জন্যে অফিস ছুটি, তো ছুটি যখন বললো চলো তাহলে বেরিয়ে আসি, তো কোথায় যাব জানি না।
যাওয়ার ইচ্ছা আছে, মনে মনে ভেবে রেখেছি যাব মেখলা চাদরের দোকানে আর যাব স্মার্ট বাজারে, এই দুটো মনে ভেবে রেখেছি। তো দেখা যাক, স্মার্ট বাজারে ঋষি যদি কিছু জামা পছন্দ হয় ফর্মাল অফিসে পরে যাওয়ার জন্যে, আর আমার হাজব্যান্ডের যদি জিন্স কিছু পছন্দ হয় নেবে। তো চলুন আমরা খেয়ে দিয়ে ফিরে আসছি। তো আমরা এখন রেডি হয়ে গেছি। বন্ধুরা, খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছি। একটু আরাম করলে ভালো হতো, কেন কি এখন ঘড়িতে প্রায় অনেক চারটা থেকে সাড়ে চারটা বেজে গেছে। তো ফিরতে ফিরতেও লেট হয়ে যাবে, তো সেই জন্যে আরাম না করেই বেরিয়ে গেলাম। না তো খাওয়া দাওয়ার পর যদি একটু আরাম না করা হয় না তো ভালো লাগে না। তো আমার হাজব্যান্ড এখন দিচ্ছে গেটে তালা, তো তালা লাগানো হয়ে গেল আর আমরা এখন বেরিয়ে পড়লাম। তবে আমাদের এদিকে জানেন এখনই প্রতিমা বানাতে শুরু করে দিয়েছে। সামনে আসছে দুর্গাপূজা, বিশ্বকর্মা পুজো, তো সবেরই দেখুন ঠাকুর বানানো শুরু হয়ে গেছে। এগুলো দেখতে দেখতে বেশ ভালো লাগে জানেন। আমি তো বেরোই ঢুকি সবই দেখতে পাই, আমার বেশ এনজয় লাগে। ঠাকুর যখন থেকে খড় বাঁধা হয় তখন থেকেই দে মানে দেখা শুরু হয়। আর আজকের ওয়েদারটা দেখছেন কত সুন্দর, কত সুন্দর লাগছে, মেঘটা অপূর্ব লাগছে, মনে হচ্ছে যেন তাকিয়ে থাকি। আর এই সামনে পাহাড়টাকে দেখুন, পাহাড়টা এতদিন ধরে দেখছি কিন্তু আমার কাছে কোনো দিন পুরনো হয় না, রোজ নতুন নতুন রূপে পাহাড়টাকে দেখতে পাই। আর এই পাহাড়টা নাম হলো নীলাচল পাহাড়। এই পাহাড়ের উপরেই কিন্তু আমরাও থাকি, আর মা কামাখ্যা দেবীও এই পাহাড়ের উপরেই থাকেন। নীলাচল পাহাড় প্রত্যেক দিন আলাদা আলাদা রূপ হয়, প্রত্যেক দিন আলাদা আলাদা দেখতে লাগে, যেন রোজই মনে হচ্ছে নতুন। দেখছেন কী সুন্দর লাগছে। আর বর্ষাকালে বর্ষাকালে না পাহাড় যেন মনে হয় সেজে ওঠে, এত সুন্দর লাগে। সবথেকে খারাপ লাগে জানেন শীতকালে, সব পাতা ঝরে যায় গাছের। আর ব্রহ্মপুত্রের ধারে দেখুন কি সুন্দর লাগছে, দারুণ সুন্দর। আজকে ওয়েদারটা দারুণ। তো আমরা এখন পৌঁছে গেলাম মেখলা চাদরের দোকানে। এখানে একটা আন্টির দোকান আছে, এর আগেও আমি নিয়েছি, তবে এদের কাছে খুব একটা ভালো স্টক থাকে না, তবু কিন্তু জিনিসগুলো ভালো থাকে। তো সেই জন্যে এখানে এলাম। তো দেখতে দেখুন এই শাড়িটা আমার ভালো লাগছে, দেখি এই শাড়িটা যদি ওদের কাছে থাকে এইটা এই টাইপের নেব। এটা হলো মেখলা চাদর। চলুন ঢুকে দেখি কীরকম কালেকশন আছে। সবাই দেখছি খালি একদম বসে আছে। তবে দেখুন এইগুলো দেখাচ্ছে, এগুলো কিন্তু সিল্ক না, এগুলো এমনি সাধারণ। আর কিছু কিছু বলছে কি ভিডিও করতে অ্যালাউ না, তবু আমি কিছু কিছু ভিডিও করলাম। তো চলুন, তবে বাইরের ওই লাল শাড়িটাই আমার পছন্দ লেগেছে। অনেক রকম দেখাচ্ছিল, তবে একদম মুগা শাড়ি আট হাজার থেকে স্টার্ট। ভালো লাগছে। একটু কি চাদর হয়?
এটা মেখলা।
একটু মেখলা, একটু চাদর।
কোমরে দেখো ওটা হয় কি না।
ভালো লাগবে দুটোই।
এইটাই নিলাম, এদের কাছে একটাই পিস আছে, তো সেই জন্য আমাকে খুলে দিচ্ছে। কি অবস্থা, বস্ত্রহরণ,
এটাকে ঘর, হ্যাঁ, এটাকে
বস্ত্রহরণ। শাড়ি খোলা চলছে, এটাই আমার পছন্দ হয়েছে। তবে জানেন তো, খুব বেশি আমি দেখলাম না, দুটো একটা দেখেই একটা ডিসিশন নিলাম। যত বেশি আপনি দেখবেন না তত বেশি আপনি কনফিউজ হবেন কোনটা নেবেন আর কোনটা নেবেন না। তো আমি শাড়ি কিনি কিন্তু এইরকমই, মানে ঝপঝাপ দেখলাম আর পছন্দ করে নিয়ে নিলাম, আর সেটাই কিন্তু সবাইকার চোখে লাগে। এই জিনিসটা আমি দেখেছি। খুব যে পুরো তাক খালি করে নামিয়ে দিলাম সেটা কিন্তু না। তবে ওইটা ওকে বললাম আরেকবার ভালো করে দেখিয়ে দিতে, তবে আপনাদের আমি বাড়ি গিয়ে ভালো করে দেখাবো। তো চলুন, এখন তো এটা নেওয়া হয়ে গেল, এখন বিলিংয়ের পালা। তবে দেখতে খুব সুন্দরই জানেন, খুব খারাপ না। আমার এই রকম আরেকটা আছে, আপনাদের আগে আমি দেখিয়েছিলাম। তবে আমার হাজব্যান্ডের আরেকটা পছন্দ বলছে নিয়ে নাও, আমি বললাম না এই একখানাই ঠিক আছে। তো চলুন, আমাদের নেওয়া হয়ে গেছে, এরপরে যাব স্মার্ট বাজারে। তবে যাই বলুন, আজকে যা ওয়েদারটা সুন্দর না, মনে হচ্ছে লং ড্রাইভে কোথাও যাই। কিন্তু হাজব্যান্ডের দাঁত উঠেছে, বেচারা কিছু করতেই পারছে না। তো মাঝে মাঝে আর কি দাঁত ব্যথাটা চাড়া দিয়ে উঠছে বলতে পারেন। তো আমার শাড়ি মেখলা চাদর কেনা হয়ে গেছে, বারবার শাড়ি বলা হয়ে যাচ্ছে, কেন কি আমাদের মেখলা চাদর খুব একটা কেনাও হয় না, পরাও হয় না। তো একটা কিনলাম, শখের বসে অনেক কটাই কিনেছি। তো আমরা এখন স্মার্ট বাজারে চলে এসেছি। চলুন, স্মার্ট বাজার এখান থেকে আন্টির দোকান থেকে খুব বেশি দূর না। তা স্মার্ট বাজারে দেখি ঋষি কিছু নেবার আছে। আমার তো দেখে নি, এলেই আমি একটা দুটো জামা নিয়েই নিই। তো দেখি যদি পছন্দ হয় তাহলেই নেব।
ভালো আছে এটা।
কেমন লাগে টুপিটার মধ্যে কি নেই, কত রকম চুমকি লাগানো, বাপ রে বাপ। এই জন্যে পরে একটু দেখলাম, আর হাজব্যান্ডকেও পরতে বললাম। ঋষি, এটা আমাদের গোপু সোনার জন্যে,
রিয়েল ঠিক আছে।
এটা হলো গোপু সোনার। নে।
और खरीदिए thirty two inch smart L E D T V only seven thousand nine hundred ninety nine rupees में और forty three inch smart L E D T V आपको मिल रहा है only thirteen thousand nine hundred ninety nine rupees में।
চলো নিয়ে নিচ্ছি। ফোর নাইনটি নাইনে।
না লাগে
Four ninety nine two ninety nine.
Two ninety nine.
দেখি এটা খোলো তো।
কাউকে গিফট দেওয়ার জন্য ভালো আছে।
ঠিক আছে, দিয়ে দিয়ে।
আর কালার নাই নাকি? সব এক তলারটা দেখো, দেখি ওইটা দেখো, এই দেখবে ওইটা পড়বে।
নামিয়ে দেবে।
আচ্ছা একটু একটু মনে করবো, ওইখানেই আছে। তো বন্ধুরা চলুন, আমাদের নেওয়া হয়ে গেল। আর আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye. এখন যাবো নিচে একটু চাটা খেতে, চাটা খেয়ে সোজা ঘর চলে যাব, কেন অনেক রাত হয়ে গেছে না, আর শরীর শরীরে কুলাচ্ছে না। তবে আমি ভেবেছিলাম এখানে একটা ড্রেস ফ্রেস পছন্দ হবে, একটাও ভালো ড্রেস পেলাম না। মেঘলা চাদর নিয়েছি একটা, সেটা আপনাদের দেখাবো, তবে আজকে আর হবে না। তো চলুন ঘরে যাই, এই ঘুরে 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 নামছি। তো চলুন, বাই বাই।